Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় সাম্যের অধিকার বিষয়ে। শুরু করার আগে ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক।
সাম্য, যার ইংরেজি অর্থ হলো ইকুয়ালিটি। সাম্য বলতে কি বোঝায়? সাম্য বলতে জাতি, ধর্ম, স্ত্রী, পুরুষ, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের আত্মবিকাশের সমান সুযোগ সুবিধা প্রদান করাকে বোঝায়। ভারতীয় সংবিধানে 14 থেকে 18 নং ধারায় সাম্যের অধিকার সম্পর্কিত বিষয় লিপিবদ্ধ করা হয়েছে। 14 নং ধারায় আইনের দৃষ্টিতে সমতার বিষয়টি লিপিবদ্ধ করা হয়েছে। তবে 1960 সালে আইনের দৃষ্টিতে সমতাকে একটি নেতিবাচক ধারণা বলে দাবি করা হয়, কারণ এর মাধ্যমে কেউই বিশেষ কোনো সুযোগ সুবিধা দাবি করতে পারে না। এর পিছনে যে যুক্তি দেখানো হয়েছে সেটি হলো ক্ষমতা, পদমর্যাদা ও অবস্থা নির্বিশেষে প্রতিটি ব্যক্তি সাধারণ আইনের অধীন এবং বেআইনি কাজের জন্য সকলকেই সমানভাবে দায়ী থাকতে হয়। এই ব্যাপারে রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীর সঙ্গে সাধারণ একজন কৃষকের কোনো পার্থক্য নেই। একই ধরনের কাজের জন্য সব প্রাপ্তবয়স্ক নাগরিক জাতি, সম্পদ, সামাজিক মর্যাদা কিংবা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি নির্বিশেষে আদালতে অভিযোগ করতে পারবে। তবে আইনের দৃষ্টিতে সমতা নীতির কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়, যেমন রাষ্ট্রপতি ও রাজ্যপালরা যেসব ক্ষমতা প্রয়োগ করেন সেজন্য আদালতের কাছে কৈফিয়ত দিতে হয় না। রাষ্ট্রপতি ও রাজ্যপালরা যতদিন স্বপদে বহাল থাকেন ততদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা যায় না। এছাড়া বিদেশি রাষ্ট্রের শাসকদের এবং রাষ্ট্রদূত ও দূতাবাসের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করা যায় না, কারণ তারা ভারতীয় আদালতের এখতিয়ারভুক্ত নন। যুদ্ধকালীন অবস্থায় শত্রুপক্ষের ব্যক্তিরা ভারতীয় আদালতে মামলা দায়ের করতে এবং অন্যান্য বন্দীদের মতো সুযোগ সুবিধা দাবি করতে পারে না। সংবিধানের 14 নং ধারার দ্বিতীয় অংশে আইন কর্তৃক সমভাবে রক্ষিত হবার অধিকারটি মার্কিন সংবিধানের চতুর্থ সংশোধনী আইনের 1 নং ধারা থেকে সংগৃহীত হয়েছে। আইন কর্তৃক সমভাবে রক্ষিত হওয়া বলতে বোঝায় সমান অবস্থায় সমপর্যায়ভুক্ত সব ব্যক্তির প্রতি আইন সমান আচরণ করবে এবং সকলকে সমানভাবে রক্ষা করবে। তবে যুক্তিসঙ্গতভাবে বিভিন্ন ব্যক্তিকে ভিন্ন ভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়। আলাদা ক্ষেত্রে আইনও আলাদাভাবে প্রযুক্ত হয়। যেমন যারাই আয় করেন তাদের সবাইকে আয়কর প্রদান করতে হয় না। আয়ের পরিমাণের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীর ব্যক্তিকে বিভিন্নভাবে আয়কর দিতে হয়। তবে এই শ্রেণী বিভাজনের ভিত্তি যথার্থ ও সুস্পষ্ট হওয়া উচিত এবং যে উদ্দেশ্যে আইন প্রণীত হয়েছে সেই উদ্দেশ্যের সঙ্গে তার যুক্তিসঙ্গত সম্পর্ক থাকা প্রয়োজন।
বর্তমানে ভারতের শাসন ব্যবস্থার ক্ষেত্রে সাম্যের অধিকার তত্ত্বটি মূল্যহীন হয়ে পড়েছে, কারণ ধনী ব্যক্তিদের অন্যায় আচরণের বিরুদ্ধে ন্যায়সঙ্গত ব্যবস্থা পাওয়ার জন্য দরিদ্র জনসাধারণকে আদালতে দ্বারস্থ হতে হয়, কিন্তু মামলা চালাবার মতো ব্যয়ভার বহন করার ক্ষমতা তাদের না থাকায় দরিদ্র ব্যক্তিকেই নির্দোষ হওয়া সত্ত্বেও পরাজিত হতে হয়। সংবিধানের 15(1) নং ধারায় নাগরিকদের মধ্যে সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে বলা হয়েছে যে কেবল জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, জন্মস্থান প্রভৃতি কারণে রাষ্ট্র কোনো নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ করবে না। কিন্তু এই ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়। যেমন সংবিধানে 15(4) নং ধারায় সামাজিক ও শিক্ষাক্ষেত্রে অনগ্রসর শ্রেণী এবং তপশিলি জাতি ও উপজাতির নাগরিকদের জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম। সংবিধানে 15(3) নং ধারা অনুযায়ী নারী ও শিশুদের উন্নতির জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম। এছাড়া সংবিধানের 16(1) নং ধারা অনুযায়ী সরকারি চাকরি বা পদে নিয়োগের ব্যাপারে সব নাগরিকের সমান সুযোগ সুবিধা থাকবে। 16(2) নং ধারা অনুযায়ী জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, বংশ, জন্মস্থান, বাসস্থান, স্ত্রী পুরুষ নির্বিশেষে কোনো নাগরিক সরকারি চাকরি বা পদে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবে না। তবে এই ব্যাপারেও কিছু ব্যতিক্রম আছে, যেমন সংবিধানের 16(4) নং ধারা অনুযায়ী অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য কিছু সরকারি পদ বা চাকরি সংরক্ষণের ব্যবস্থা করতে পারে। 16(5) নং ধারা অনুযায়ী কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত চাকরি সংশ্লিষ্ট ধর্মাবলম্বী ব্যক্তিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা যেতে পারে। এরপরে আসছে অস্পৃশ্যতা বর্জন বিষয়ে। সংবিধানের 17 নং ধারায় অস্পৃশ্যতার বিলোপ সাধনের কথা সুস্পষ্টভাবে ঘোষণা করা হয় এবং 1955 সালে অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণীত হয়। এই আইন অনুসারে অস্পৃশ্য বলে কোনো ব্যক্তির হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, দোকান ইত্যাদিতে প্রবেশ নিষিদ্ধ করা অপরাধ বলে গণ্য হবে। কিন্তু সমাজ জীবন থেকে অস্পৃশ্যতা আজও সম্পূর্ণভাবে দূরীভূত হয়নি। সংবিধানে উপাধি অর্থাৎ পুরস্কার গ্রহণ করা বিষয়েও আলোচনা করা হয়েছে। সংবিধানে 18(2) নং ধারা অনুযায়ী কোনো ভারতীয় নাগরিক বিদেশি রাষ্ট্রের দ্বারা দেওয়া উপাধি গ্রহণ করতে পারবে না। 18(3) নং ধারা অনুযায়ী ভারত সরকারের নিযুক্ত কোনো বিদেশি ব্যক্তি ভারতের রাষ্ট্রপতির অনুমতি ছাড়া অন্য কোনো রাষ্ট্রের কাছ থেকে উপাধি গ্রহণ করতে পারবে না। সবশেষে বলা যায় যে ভারতীয় সংবিধানে সাম্যের অধিকারকে গণতন্ত্র প্রতিষ্ঠার পথে একটি সুদৃঢ় পদক্ষেপ বলে মনে করা হয়, কিন্তু ভারতের অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠিত না হওয়ায় সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা বাস্তবে মূল্যহীন হয়ে পড়েছে।
স্টুডেন্টস, সাম্যের অধিকার বিষয়ক আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমার চ্যানেল Let Us Learn-এর সঙ্গে যুক্ত থেকো। নমস্কার।